বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন। চারদিকে এখন শুধু জামাত ইসলামে যোগদানে চলছে বিভিন্ন দল থেকে হিড়িক। বিশেষ করে যারা এখন ক্ষমতা আসার জন্য উদগ্রীব হয়ে আছে এবং মনে প্রাণে ধরে নিয়েছে তারাই আগামীর ক্ষমতায় আসতে যাচ্ছে। শুধুমাত্র একটি পর্দা রয়েছে, সেই পর্দা হলো নির্বাচন। নির্বাচনে এই পর্দাটা উঠে গেলেই বিএনপি ক্ষমতায় চলে আসবে। কিন্তু অতীব দুঃখের বিষয়, সেই ক্ষমতায় আসবে দলটির কর্মীরা, তারা এখন জামাত ইসলামে যোগ দিচ্ছে। বিষয়টা কেমন বলুন তো? যারা ক্ষমতা আসবে, দেশ শাসন করবে, বিগত 15-17 বছর ক্ষমতার বাইরে ছিল, এমন মধুময় সময়ে কেউ কি দল ছেড়ে আরেকটি দলে যোগদান করতে পারে? প্রিয় দর্শক, বিষয়টি কিন্তু এখন তাই হচ্ছে। বিশেষ করে নির্বাচনের সময় এসে যেভাবে মানুষের মনের মধ্যে একটা পরিবর্তন ঘটেছে এবং ঘটতে যাচ্ছে, এগুলো হলো সম্পূর্ণভাবে নীতি নৈতিকতা। যে সকল নেতাকর্মীরা নীতি এবং নৈতিকতার নিজেকে সবসময় লালন করেন এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে সত্যিকারের একজন রাজনৈতিক নেতা অথবা কর্মী হতে চান, তারাই কিন্তু এগুলো খুব ভালোভাবে পর্যবেক্ষণ করে, অনুধাবন করে। এই যে অন্তর্বর্তীকালীন সরকারের মুহূর্তগুলোতে এসে যে ধরনের আমরা অপকর্মগুলো বিগত সরকার আমলের সে অপকর্মগুলোকে পুনরাবৃত্তি ঘটতে দেখেছি। কোথাও কোনো অপকর্মের কিন্তু কোনো বাধাগ্রস্ত হয়নি, সেগুলো কোথাও নিবৃত হয়নি, কোথাও বন্ধ হয়নি। চাঁদাবাজি বলেন, দখলবাজি বলেন, খুন খারাপি, প্রতিটি জায়গায় সেগুলো আরও বেশি প্রবলভাবে, প্রখরভাবে হত্যাযজ্ঞের মধ্য দিয়ে সেগুলো আরও বেশি বেগবান হয়েছে। এই বেগবান হওয়ার কারণে বিএনপির নেতা কর্মীদের মধ্যে যারা নীতি এবং যারা আদর্শ এবং যারা সবসময় দেশকে ভালোবাসেন, তাদের মধ্যে একটা আমূল পরিবর্তন হয়েছে। তারা দেখেছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের মুহূর্তে এসে যেখানে বিএনপি সমস্ত অপকর্মে হুমড়ি খেয়ে পড়েছে, সেখানে জামাত ইসলামী তা করেনি, বরং তারা তাদের আদর্শকে লালন করেছে। মনে হয় যেন তারা নতুন রূপে স্বরূপে ফিরেছে। তারা এখানে নীতি এবং আদর্শকে কোনোভাবেই তারা বিলিয়ে দেয়নি, নষ্ট করেনি। তারা বরং তাদের দলের হাইকমান্ড থেকে নির্দেশনা অনুযায়ী তারা নিজেদের দলের কাজকর্মের মধ্যে মনোনিবেশ করেছে। তারা কোথাও বলা যাবে না চাঁদাবাজি করেছে, খুন খারাপি করেছে, হত্যাযজ্ঞ করেছে, অমুককে থ্রেট দিয়েছে, অমুক বারে অমুককে খুন করে ফেলেছে।
কোথাও তাদের মধ্যে এরকম দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া বৃহত্তর আকারে দিনের পর দিন, মাসের পর মাস তাদের মধ্যে দেখতে পাওয়া যায়নি। প্রশাসন তাদেরকে নিয়ে কোনো প্রকার টেনশন করছে না, বরং প্রশাসন তাদেরকে নিয়ে শান্তিতে আছে। অপরপক্ষে বিএনপিকে নিয়ে প্রশাসন দারুণ ঝামেলার মধ্যে আছে। শ্যাম রাখি না কুল রাখি, সামনে যদি বিএনপি ক্ষমতা এসে যায়, তাহলে তাদের যদি বিরাগ ভাজন হয়ে যায়, তাহলে তো এই প্রশাসন, এই পুলিশ প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীর ভীষণ বিপদ ঘটে যাবে, যা সাধারণত আমাদের দেশের রাজনীতিতে ঘটে থাকে। তাই ভয়ে তারা না আইন শৃঙ্খলার দিকে মনোযোগী হতে পারছে, না বিএনপিকে অসন্তুষ্ট করতে পারছে। তাই বলছি, শ্যাম রাখি না কুল রাখি। কিন্তু অন্যদিকে জামাত ইসলামের আদর্শ এবং নীতির কারণে আমি তাদের দল করছি না, সাপোর্ট করছি না, কিন্তু তারা এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়টাতে এসে নিজেদেরকে যেভাবে প্রমাণ করছে, তাই আপনাকে তো সত্য কথা বলতেই হবে। এই সত্য কথা বলতে গিয়ে তাহলে আপনারা আবার কিন্তু বিরাগ ভাজন হবেন না, রাগ হবেন না। এখনো কিন্তু নির্বাচন কিন্তু হয়ে যায়নি, এখনো কিন্তু নির্বাচনের তফসিল, রোডম্যাপ ঘোষণা হয়নি। সো নো টেনশন, নো বাড়াবাড়ি। আমি বলতে চাচ্ছি যে সাতক্ষীরার কালীগঞ্জে যুবদলের ছয় নেতাকর্মী জামাত ইসলামে এই মুহূর্তে এসে কেন যোগদান করবে? কেন যোগদান করবে? যোগদান করার তো নির্দিষ্ট কারণও রয়েছে। বলতে পারেন যে প্রতিটা সময় কিন্তু এক দল থেকে আরেক দলে যোগদান করে, এটা তো হরহামেশাই রাজনীতি হয়েই থাকে। কিন্তু না, তারা কি বলছে? তারা বলছে যে দেশের জনগণ আজ চাঁদাবাজি, দখলবাজি, হত্যা, ধর্ষণ, অপহরণ সহ বিভিন্ন অপকর্মে অতিষ্ঠ হয়ে পড়েছে। সমাজে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য ইসলামী আদর্শের বিকল্প নেই। এই অবক্ষয়ের বিপরীতে একটি আদর্শ সমাজ গঠনে জামাত ইসলামের ভূমিকা অনস্বীকার্য। তাই তো সাতক্ষীরার কালীগঞ্জের এই যে ছয়জন, তারা হলো মানপুর গ্রামের মাস্টার মোহাম্মদ আলীর ছেলে 7 নং ওয়ার্ড যুবদল সভাপতি সালাউদ্দিন মাহমুদের নেতৃত্বে ছয় নেতাকর্মী তাই জামাত ইসলামে যোগ দিয়েছে। জামাতের আদর্শে অনুপ্রাণিত হয়ে তারা যুবদল থেকে জামাত ইসলামীতে তারা যোগদান করেছে। প্রিয় দর্শক, আমরা বলতে চাচ্ছি যে বিএনপি যেখানে ক্ষমতার স্বাদ গ্রহণ করছে, ক্ষমতার সুবাতাস পাচ্ছে, হ্যাঁ, সেন্ট পাচ্ছে, নাকে দিয়ে নিঃশ্বাস নিচ্ছে প্রতিটা মুহূর্তে, সেখানে তাদের দল থেকে, যে দল নির্বাচনে এককভাবে সংখ্যাগরিষ্ঠ হয়ে দল সরকার গঠন করবে এমন সম্ভাবনা নেই, সেই দলে কেন আসবে? আসলে সম্পূর্ণ কিন্তু মানুষের নিজের ব্যক্তিগত নীতি এবং আদর্শের চয়েসে কিন্তু সে অনেক সময় তার রাজনৈতিক চিন্তা ভাবনা থেকেও সে সরে আসে। প্রিয় দর্শক, তেমনটি ঘটতে যাচ্ছে। আপনারা দেখবেন, যদি নির্বাচন যদি বিলম্বিত হয়, তাহলে বর্তমানে যারা এই সকল অপকর্মে লিপ্ত আছে, তাদের মাঠ একেবারে ভেঙে চৌচির হয়ে যাবে। তাদের অনেক জায়গা থেকে অনেকেই কিন্তু বিভিন্ন দলে যোগদান করবে। শুধু তাই না, নির্বাচনে ব্যালট বাক্সেও তাদের নেতাকর্মীরা অনেকে যারা আছে, যারা এই বিএনপি বা এই অপকর্ম দেখতে চায়নি, তারাও কিন্তু তাদেরকে ভোট দিবে না। চ্যালেঞ্জ দিয়ে বললাম, দেখেন, মিলিয়ে নিয়েন, খোঁজ নিয়েন, অন্তর থেকে খোঁজ নিয়েন। তারা অনেকেই বিএনপি নেতা কর্মী আছে, তারা নিজের দলের প্রতি নিজেরা অসন্তুষ্ট, নিজের দলের অপকর্মের প্রতি অসন্তুষ্ট। তারা অনেকেই কিন্তু তাদের নিজ দলকেই কিন্তু ভোট দেবে না। যদি আগামী নির্বাচনের পূর্ব মুহূর্তে এসে এখনো পর্যন্ত সময় আছে, যদি বিএনপি সংশোধিত না হয়, আদর্শের যদি বিচ্যুতি ঘটে, তাহলে এর সঠিক জবাব কিন্তু তারা কোনো না কোনোভাবেই পাবে। কারণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এত সহজে, এত সহজে এই ময়দানকে ছেড়ে দিবে না। রক্তের বিনিময়ে এবং গণ অভ্যুত্থান ঘটার পর আবার একই অপকর্ম ঘটতে দিবে, এত মামা, এত সোজা খেলোয়াড় কিন্তু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস না। তিনি অবশ্য সুযোগ যেহেতু পেয়েছেন, তিনি কিন্তু এর সঠিক কিন্তু সমুচিত জবাব দিবেন এবং এমন একটা আদর্শের রাষ্ট্র গঠন তিনি দেখিয়ে যাবেন, তৈরি করে দিয়ে যাবেন যে সামনের দিনগুলোতে কোনো ফ্যাসিস্ট দল যাতে ক্ষমতা আসতে না পারে, ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে, অপকর্ম, দখলবাজি, চাঁদাবাজি, ধর্ষণ, খুন, খারাপ এসব কল কাজে যাতে দেশকে অতিষ্ঠ করতে না পারে, প্রশাসনকে অতিষ্ঠ করতে না পারে, আইন শৃঙ্খলা বাহিনীকে দলীয়করণ করতে না পারে, সে বিচারককে যাতে প্রভাবিত করতে না পারে। আপনারা দেখবেন, এমন একটা কিন্তু সরকার ব্যবস্থা কাঠামো তিনি মজবুত করে গড়ে দিয়ে যাবেন। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কিন্তু ইন্টারন্যাশনাল খেলোয়াড়। তিনি কিন্তু এরকম যে বিএনপিকে খালি ফিল্ড দিয়ে দিল, লন্ডনে গিয়ে আলোচনা করে আসলো, আর বিএনপিকে তিনি ক্ষমতা এনে দিয়ে সেফ এক্সিট নিয়ে যাবে, এত সোজা না, এত সোজা না। ওই বিএনপির কাছ থেকে সেফ এক্সিটের জন্য আশায় তিনি বসে থাকেননি। তিনি হলেন বিএনপির চেয়েও শক্তিশালী আন্তর্জাতিক মানের একজন খেলোয়াড়। সেই খেলা তিনি জনগণের পক্ষেই কিন্তু খেলবেন।